কি মজা।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর বীরেন্দা কিন্তু এই খালপাড়ে চলে এসেছি। বীরেন্দা, আজকে তো ওরা ওরা আসবে না।
ও না, আর কালকে এসেছিলো, কালকে এসে ওরা মাছটা ধরে ভিডিও করে নিয়ে গেল।
আর বন্ধুরা, এটা কিন্তু আমাদের চ্যানেল।
ভাইরা এসেছিলো অনেকদিন পরে।
হ্যাঁ, আর এখন আমি আর আমি আর বীরেন্দা কিন্তু চলে এসেছি। এখন ওই সামনের দিকে একটু যাবো, ওইখানে একটু জায়গা আছে তাই তো, ওইটা একটু দেখতে যাবো, ওইখানে দেখি পাতা যায় কিনা। নাহলে সেম জায়গাতে আজকে একটা জাল পাতবো, আর একটু ওই পিছনে সরে গিয়ে একটা জাল পাতবো। আমাদের সঙ্গে থাকুন, দেখুন আমাদের এই মাছ ধরা। সকালবেলা বেশ কিছু মাছ আছে, ভালোই লাগে তো বীরেন্দা নাকি?
হুম,
চলো শালি জাল করে ফেসে দেখি। কী খবর বীরেন্দা?
আমরা তো খালপাড়ে আছি জাল পাচ্ছি, কিন্তু এই জায়গার পজিশনটা ভালো লাগছে না। চলো ওদিকে যে জাল পাতার কাজ শুরু করি।
চলো তো, এইখানে অল্প জায়গা একদম পুরো, এখানে হবে না? না
না
আমরা দুজন লোক তো, আস্তে আস্তে পেতে দিয়ে চলে যাবো।
তো বন্ধু, জাল পাতার কাজ শুরু করলাম। এবার জাল পেতে দাও। সামনে ওটা জাল পাতা লাগছে, ওই দেখো ওই চুলটা বড়,
বোতল ওটা আজকে কি বড় জালটা এখানে যাচ্ছ?
হ্যাঁ
এটা হাইটে বড় নাকি লম্বা সব দিক দিয়ে?
সব দিক দিয়ে বড়, হাইট একটু বড় বেশি, লম্বা চেয়ে সমান সমান।
একদম উপরটা বাদ নয়, মাঝামাঝি, মানে জলের থেকে এক দু হাত নিচের থেকে বল মাছগুলো ছোটে। আগের দিন যেরকম বাঁধলো, আগের দিন কিন্তু ওরা ভুলভাল বললো না, পাঁচ কিলোর বেশি মাছ ছিল ওদের। আমরা গিয়ে মাপলাম যখন,
চার কিলো সাতশো তো শুধু আরও তো দিয়ে আসলাম, তারপর তুই খাতি রাখলি, তারপর ওরা নিয়ে গেল খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ প্রায় ছ কিলোর গায়ে মাছ ছিল কালকে।
হুম,
আজকে মাছ হবে এখানে বীরেন্দা?
মাছ তো বেশি।
মাছটা এই পারটায় রয়েছে নাকি? রোদ পড়ে বীরেন্দার পিঠ কিন্তু চকচক করছে। বন্ধুরা, আমাদের এখন এই জাল পাতার কাজ চলছে। আর আমাদের যে বড় নৌকাটা আমরা ঠিক করছিলাম আগে, তো মানে এই চ্যানেলের পুরো মানে নিচের দিকে, মানে প্রথমের দিকে আমাদের এই পমফ্রেট মাছের ভিডিও ছাড়া আছে কিন্তু। আর প্রায় দুই আড়াই বছর হয়ে গেল আমরা নৌকাটা ঠিক করে উঠতে পারলাম না। নৌকা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই যে নিচের যে কাঠগুলো ওইগুলো জোগাড় করতে পারছি না, তারপরে টাকা পয়সার ব্যাপার তো।
যাই হোক, তবে খুব শিগগিরই কিন্তু আবার আমরা এই মাছ ধরবো, আমরা একটা টিম মতো করবো ভাবছি, সেইভাবে মাছ ধরবো। আপনারা কিন্তু প্রথম থেকেই দেখবেন সমস্ত ভিডিও। আর এখন কদিন এইভাবে মানে চ্যানেলটা একবারে যাতে বন্ধ না হয়ে যায় তার জন্য কিন্তু এই ব্যবস্থা চলছে, টুকটাক করে যা ভিডিও পাচ্ছি ছাড়ছি। তারপর একসময় কিন্তু বেশ সুন্দর করে করার ইচ্ছা আছে আমাদেরও। এই জালটা কিন্তু একটু বড় তো, আগের দিনের থেকে একটু বেশি গেছে ওই দিকটায়। হলো আসো, আমি কি ব্যাগগুলো নিয়ে সামনে যাবো? ওই সোজা পার করবা? ব্যাগ ব্যাগ জাল নিয়ে সামনে যাবো, ওই জায়গাটা যাবো জাল ঠিক করতে করতে? আচ্ছা আসো। আজকে কিন্তু এই জালে মাছের আশা অনেকটা বেশি করেছি আমরা, যার জন্য এই বীরেন্দা কিন্তু পুরো জালটা সুন্দর করে ঠিক করতে করতে আসছে। কালকে তো কোনো ঠিকঠাক করার ব্যাপার ছিল না, আজকে একটু আশা আছে দেখি। সে বল পড়াওনি কেন? ওইখান থেকে একটা বল খুলে গেছে। কি কচুরি ফানা পড়ায় বল করে দিলে? চল, বিশাল সিস্টেম।
তো বন্ধুরা আরেকটা জাল একটু সামনেই পাতবো, বেশি দূর নয়, কাছাকাছি। চলো, ভালোই ঠান্ডা আছে জলে।
বীরেন্দা, আগের দিন তো ওইখান থেকে পাতলে, আজকে কোথায়?
আজকে এখান থেকে শুরু করবো।
এইখান থেকে?
হ্যাঁ,
এইখান থেকে পাতা হবে?
এত দূর
এই সাইডে কাটাইলো না খাল?
অনেকটা করে এক দু করে।
হ্যাঁ, আরও তো ইয়ে হয়ে গেছে। বন্ধুরা আমাদের কিন্তু এই জাল পাতা চলছে। এই তো একটু বাগান ঘুরছিলাম, হয়ে গেছে বীরেন্দা? জাল পাতা হয়ে গেল, কখন আসবো তুলতে?
হুম, সকালবেলায় আসবে।
মোটামুটি দেখুন পরিষ্কার হবে চারিদিকে। তো বন্ধুরা দেখি সকালে কত কি মাছ হয়। আর আমাদের এই জালটার উপরে কিন্তু ভরসা বেশি রয়েছে, যেহেতু ওটা মাছ হবে। তো দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমরা কিন্তু এই জাল তুলতে যাচ্ছি। আমরা আগে আমাদের ওই মাথার জালটা তুলবো, তারপরে কিন্তু আমাদের এই জালটা তুলবো, তাই তো বীরেন্দা? এই প্রথম জালের কী খবর দেখলে?
হ্যাঁ চলো,
কালকের মতো মাছ হবে তো?
মাছ তো কিছু হবে।
তো বন্ধুরা চলুন এখন গিয়ে সমস্ত জালগুলো তুলে নিয়ে আসি। আগে ওই মাথাটা তুলে নিয়ে আসি নাকি?
আমরা কিন্তু চলে এসেছি আমাদের জালের কাছে। আজকে কুয়াশা অনেক কম, কিন্তু অল্প অল্প ঠান্ডা আছে,
কিন্তু অল্প অল্প মাছ তো
অল্প অল্প মাছ মাছ হবে। তোলো
মাছ
কীরকম ভাবে পুতলি
কায়দা করতে হয়।
বন্ধুরা, এই কিন্তু আমাদের মাছ, মাছ হবে তো দুটো।
মাছ না হলে ঠান্ডা জাল পাতা হবে
কালকে ওই জালটার মতন মাছ বাঁধিছে না,
না, খারাপ পাচ্ছি বাজি যাচ্ছে ঠিকঠাক।
মানে ওর থেকে এই পাশে যেটা বাঁধলাম ওর থেকে একটু বেশি বাঁধিছে না এতে?
হ্যাঁ, এই ফুল বালিশের মধ্যে ছড়াই ছড়াই
কী হয়ে গেছে? মোটি মাছ, মাছের সাইজ তো ভালো মোটামুটি। বন্ধুরা দেখুন মাছ আসছে, দেখুন একদম পুরো চট। ওই যে এই জায়গায় মাছ বেশি। কালকে ওই জালটা এইখানে বাঁধলে মাছ হতে পারে না, ওই যে যেটা ওই মাথায় বাঁধে দিয়ে এলাম।
ও জালটা জোরানো ছিল হয়, ওর পাতাই ভুল হয়েছে এখন যা বুঝলাম। এত উপরে মাছ রয়েছে, মাছ না খেতে পারে পরিষ্কার দিয়ে বলে।
আজকেও নাগিন সাপ বাঁধেছে তো একটা।
হুম, নাগিন king cobra,
ওই পারে মাছ বেশি এই পারের থেকে না?
king cobra, king cobra.
কি সাইজ এই মাছ এখন তুলে নিয়ে হেলাঞ্চ শাক দিয়ে ঝোল,
হ্যাঁ, সবই মজা মজা আছে খাতে।
সকালবেলা একদম পুরো। মাছ কিন্তু বন্ধুরা ভালোই বেঁধেছে দেখুন জালে। ওই জালেও পুরো একদম মাছে যাবে দেখবি আজকে। তোর কি মনে হচ্ছে ওটা বাঁধবে এর মতন?
থাকতে তো হয় হিসাবে।
এত দেরি করে আসলে ছাড়াবি কখনো?
কি মাছ মাছ ধরাতে সময় লাগে না, বাড়ি এখন লোক হয়ে গেল।
হ্যাঁ সবাই মিলে ধরবে তাই তো।
হ্যাঁ
তোলো দেখি কি খবর হলো।
চল
কুয়াশা কম, ওর জন্য কিন্তু ঠান্ডা একটু বেশি বন্ধুরা। ওই পারের লোকজন তাকায় রয়েছে আমাকে মাছ ধরা দেখতে গিয়ে।
সত্যি চলে গেলে হবে না, চলে গেলে হবে না। ব্যাগ মেলা কেমন লাগছে সকালবেলা? ঠান্ডা গরম হয়ে গেছে গা,
হ্যাঁ আসো, ভালোই মাছ বাঁধছে কিন্তু না
খারাপ লাগে। এই ব্যাগের আংটা আংটা রাখো না এমনি, এটা টান দিতে তো খুলবে না, এই কান্নাতে ঢুকে দিতে হবে, কিছু করার নেই।
তো। ওরম ভাই ব্যাগ নিয়ে আসিস দে, ওটা যার সময় খুলে নেওয়া মানে।
এটা ঢুকে দাও।
বড়।
জোর করে ঢুকে দিলি তো, ওইটা মাছ পড়ে গেছে, ওই যে ওই।
হ্যাঁ, একদম সোনার নিচে।
চলো দেখি ওইটাই বেশি হবে। বন্ধুরা এবার কিন্তু আমরা আমাদের এই পরের জালটার কাছে যাচ্ছি। এই জালটা কিন্তু মোটামুটি ভালোই মাছ হয়েছে, তবে এই সাইডে একটু কম হয়েছে, ওই পরের দিকটায় বেশি মাছ হয়েছে। কি অবস্থা আঁকামাথা জাল পুরো ওই কচুরিপানা ব্যাট দিয়ে রেখে দিয়েছে। এই জালটাকে ভালো মাছ বাঁধে। ওই দেখ ওই পাশে একটা ভাসি যাচ্ছে, দেখ
একটা পড়েছে, একটা পড়ে যাচ্ছে, অনেক মাছ পড়ে যাচ্ছে, একটা পড়েছে। এই Sundarban এর পাশে বড় বড় মাছ আছে, তাহলে
এসব মানে ঢুকিনি না ফাঁসে হলো। তিনখানা চারখানা মাছ পড়ে গেল এখান থেকে। তো সেই ইটা সরাই দে, কচুরিপানা কচুরিপানা ছোল কালকে এটাই ছোল দিলি তো,
শোল। হুম,
ওর জন্য ওই একাই চলে আসছে এখান থেকে।
এই একটা পড়ে
মাছ কি অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে নাকি?
সাইজ একটু বড়,
ওই যে সেই মাছটা এখনও সেইখানে রয়েছে। মাছ কিন্তু বন্ধুরা সব এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। কালকের মতন ওরকম বাঁধিছে রে,
ও খারাপ বাজে না, এটা ভালো হবে।
আজকে দুটো জালে মিলে যাওয়া হয়েছে, কালকের মতনই হবে পাঁচ ছ কিলো মতন নাকি?
হুম,
এই একটা ভাসি চলে গেল, ওই যে যে ওই যে ওই যে দেখো দুই চলে যাচ্ছে। মাছের সাইজ কিন্তু ব্যাপক সাইজ, এই যে যার জন্য এই মাছ কিন্তু ছাড়াই ছাড়াই যাচ্ছে। আস্তে আস্তে টানাবে না, প্রায় মাছ জ্যান্ত রয়েছে তো। যার জালের দিয়ে ছাড়াচ্ছ নাকি?
হ্যাঁ, এটা ঠিক হয়ে গেছে, পাল্টে হয়ে যাচ্ছে না।
প্রচুর মাছ কিন্তু বন্ধুরা দেখুন।
হুম, খালের সব মাছ এক জায়গা। ওই দিয়ে সামনে একটা ছাড়াই গেল বড়দা, ওই একটা নাগিন সাপ। এই জায়গাটা কিরম লাগছে ওখান থেকে পুরো পাঁচ সাইডে পুরো জলের ভিতরটা।
হুম বন্ধুরা এই বন্ধুরা বলছিল বড় মাছ বাজে না, এই তো বড় মাছ।
শোল মাছ, ইস এই জালে এত বড় শোল।
হ্যাঁ, এ তো মাছ খাতে এসে বেঁচে গেছে। কি মজা, কি মজা আমাদের ভালোই হয়ে গেছে মাছ।
বীরেন্দা তাহলে কি খবর? ব্যাপক বলছি না, ওই এত বড় শোল মাছ, ও কিসে আবার খাইছে শোল মাছটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মুরগি মাছ খেতে এসে বেঁধেছে। তাহলে মাছ বাঁধিছে।
ব্যাপক সাইজের মাছ। শোল মাছটা মনে হয় খাইতে হবে আজকে,
হ্যাঁ, শোল মাছ তো খাতে হবে।
সেটা কেডা খাবে যাচ্ছে সমস্যা।
কেন
আমি আবার খাইতে ইচ্ছা করে নাকি?
আগে খেতে হবে,
উপরের দিক রাখবা। হ্যাঁ, এই এইগুলো খটপো না, এইগুলো খটপো না, ওই পড়ে যাচ্ছে ঝপঝপ করে।
হ্যাঁ, ওই ব্যাগটা নিয়ে
বাবা একটা নাগিন সাপ দেখি আবার।
দেখি।
আরও তো ওইখানে কতগুলো ছড়াই ছিটে গেছে বল না।
হুম,
ওই নিচে একটা, ওই দেখ এইখানে দেখা যাচ্ছে, ওই দেখ ওই জলের ভিতরে।
অনেক জল নেবে
না যদি চেষ্টা করিস পাবি। ওই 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 হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই সোজা ওই সোজা চলায় একটা মাছের জন্য। মাছের সাইজ ব্যাপক, এই জন্যই ছাড়া যাচ্ছে বল। এটা কিসে খাইছে নাকি? ওই সাইডটা দেখো মাছটার, এই মাছটার।
না।
হ্যাঁ ওর উপরে রেখে দে। চলো তাহলে কিন্তু কালকের থেকে বেশি মাছ।
হ্যাঁ, কালকে থেকে বেশি মাছ হয়েছে।
কালকে তো ওরা তো ঠিক করে বললো না আমাকে, মাছ হয়েছে ছ কিলো, ওরা বলছে পাঁচ কিলো। চল
ওরা এই আন্দাজটা বুঝলি পারে।
তুমিও তো বুঝতে পারিনি মাছ ওই তাঁবুর ভিতর ছিল বলে না ওইভাবে।
হ্যাঁ, আমি বললাম তো চার কিলো মতন হবে, এটা দু কিলো মাছ আপ ডাউন হয়ে গেল কি করে আমি বুঝতে পারলাম।
বীরেন্দা তাহলে বাড়ি গিয়ে পুরো মাছ ছাড়া দেবে।
ও হ্যাঁ
তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ এরপরে কিন্তু আমাদের আবার অন্য টাইপের ভিডিও আসবে, তাই বীরেন্দা? এই পর্ব ছেড়ে আমরা কিন্তু অন্যদিকে চলে যাবো, সেগুলো সারপ্রাইজের জন্য থাকলেও আমাদের এই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা, একটু টাটা করে দাও। বেলা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, আজকে একটু দেরি হলো জাল তুলতে।